ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের তরফ থেকে একটা নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। আর এই বিষয়টা নিয়ে অনেক স্টুডেন্টদের মনে খুব একটা প্রশ্ন, যেটা হচ্ছে ওই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর জন্য আবেদন, এই বলে একটা বিজ্ঞপ্তি, যেটা এই হচ্ছে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই বিষয়টা কি, এটাতে স্টুডেন্টরা কি কি সুবিধা পাবে, কিভাবে আবেদন করবে, এটা করা কি ঠিক হবে না হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে এই ভিডিওতে একটা ডিটেলস আলোচনা করব। আপনারা যে সমস্ত অভিভাবকরা আপনাদের ছেলেকে বা মেয়েকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াতে চাইছেন, বেঙ্গলের মধ্যে থেকে শুধু ডিপ্লোমা কেন বা আইটিআই, সকলের জন্য কিন্তু এই যে বিশ্ব বাংলার লোগো অ্যান্ড উৎকর্ষ বাংলার লোগো দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন না, এখান থেকে একটা লিঙ্ক আছে, এখান থেকে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি বর্তমানে আছি পশ্চিমবঙ্গের বাইরে, কিন্তু বাইরে আছি বলে আপডেট দেবো না এটা তো হতে পারে না। লাস্ট আমি একটা মেসেজ রিসিভ করলাম যে স্যার এই যে একটা নতুন লিঙ্ক এসছে ওয়েবসাইটের মধ্যে, তো এই অ্যাপ্রেন্টিসশিপের ব্যাপারটা কি, এখান থেকে কিভাবে আবেদন করব, কি কি সুবিধা পাবো, এই সব কিছু নিয়ে। তো প্রথমেই দেখো, লার্ন অ্যান্ড আর্ন, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পোর্টাল আছে যেটা হচ্ছে NATS, National Apprenticeship Training Scheme. আগে ছিল নিম, নিম এখন ক্লোজ হয়ে গেছে, ন্যাটস চলে, আর একটা এনএপিএস। তো এই বিষয়টা না পশ্চিমবঙ্গের স্টুডেন্টদেরকে আগে বুঝতে হবে। কোনো কোম্পানি এখন তোমাদেরকে পার্মানেন্ট বেসিসে চাকরির সুযোগ দেবে না। হ্যান্ডস অন ট্রেনিং, পড়াশুনো করতে করতে উপার্জন করার একটা রাস্তা দিতে পারে। তুমি যেটা সিলেবাসে পড়ছো আর প্র্যাকটিক্যালে তোমাকে যে কাজটা করতে হবে টোটালি দুটো ডিফারেন্ট বিষয়। তার জন্য প্র্যাকটিক্যাল সেই সমস্ত বড় কোম্পানি, নাম করা শিক্ষা প্রতিষ্ঠান, যেমন টাটা মোটরস হয়ে গেল, মাহিন্দ্রা গ্রুপ হয়ে গেল, কম্পিউটার সায়েন্সের বেশ কিছু কোম্পানি আছে। ম্যাক্সিমাম এই যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর ব্যাপারগুলি কোর কোম্পানির ক্ষেত্রে হয়ে থাকে, এলএনটিতে হয়ে থাকে, টাটা তো বললাম, তারপর আনন্দ গ্রুপ হয়ে গেল, এই ধরনের প্রচুর কোম্পানি আছে। এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে যে সমস্ত এডুকেশন সেক্টর রয়েছে, ইভন এডুকেশন সেক্টর মিনস বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেখানেও কিন্তু তোমরা এই অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো। সেটা মেবি হতে পারে গভর্নমেন্ট অর্গানাইজেশন, মেবি হতে পারে প্রাইভেট অর্গানাইজেশন। তো শেখার সময় আয় করুন, মানে you can first learn and during the learning session you can earn. মানে তুমি পড়াশোনাও করছো, লার্ন অ্যান্ড আর্ন, শিখবে আর উপার্জন করবে, এটা হচ্ছে মেন প্রসেসটা। এই মডেলটাতে কি সুবিধা হয়, একটা সেট আপ থাকে, যে সেট আপটাতে দক্ষতা প্রশিক্ষণ প্রোভাইড করা হয়। দক্ষতা প্রশিক্ষণ কি, প্র্যাকটিক্যাল ট্রেনিংটা তোমাদের হাতে দেবে। এরপর এখানে একটা বিষয় বলে দিচ্ছে, প্রার্থীরা শিল্প প্রতিষ্ঠান ও রাজ্য সরকার পশ্চিমবঙ্গ বাসিন্দাদের থেকে স্টাইপেন্ড পাবে, নিম্নতম স্টাইপেন্ড ৭,৫০০ টাকা। এখানে একটা ব্যাপার আছে, ধরে নাও আমার একটা এবিসি কোম্পানি আছে, বা আমাদের যে এডুকেয়ার স্কিল একাডেমি, আমি এডুকেয়ারে কাউকে হায়ার করছি, অ্যাজ এ ইন্টার্ন হিসাবে হায়ার করছি, আমি অ্যাপ্রেন্টিসশিপের একটা সার্টিফিকেট দেবো। সেই অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট কিন্তু একদম ভ্যালিড থাকবে, একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে কাউন্ট হবে।
তো এখানে আমার শিক্ষা প্রতিষ্ঠানে আমি যেখানে হায়ার করছি, ধরো আমি ৬০০০ টাকা স্যালারি দিচ্ছি, আর আমার শিক্ষা প্রতিষ্ঠানটা আমি এই উৎকর্ষ বাংলা আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে অ্যাপ্রেন্টিসশিপ পোর্টাল, এই পোর্টালে রেজিস্টার করালাম। তো তার জন্য সরকার তোমাকে একটা স্টাইপেন্ড দেবে। সরকার এখানে কত টাকা দেবে? ১৫০০ থেকে ২৫০০ টাকা। রাজ্যের বাইরে গেলে ২৫০০ টাকা, আর রাজ্যের মধ্যে কোথাও যদি কাজ করো সেক্ষেত্রে ১৫০০ টাকা তোমাকে দেবে। মানে আমি দিচ্ছি ৬০০০ টাকা আর গভর্নমেন্ট তোমাকে দেবে ১৫০০ টাকা মাসে। তাহলে কত হচ্ছে? ওই যে টোটাল ৭,৫০০ টাকা তুমি একটা স্টাইপেন্ড মানে ভাতা তুমি তোমার অ্যাকাউন্টে পাবে। প্রচুর জব থাকে, মানে যে জবগুলো তো পার্মানেন্ট প্রথম পাবে না, মানে lack of knowledge, lack of patience, বিভিন্ন রিজন থাকে যে আমরা স্টুডেন্টরা সিলেবাসে যেটা পড়াশোনা করি কলেজে সেটা কিন্তু প্র্যাকটিক্যালে টোটালি আলাদা পড়তে হয়। তো দেখো, ভিডিওটা আজকে খুব ক্যাজুয়ালি বানাচ্ছি, বাট আমি একদম ধীরে সুস্থে তোমাদের সকলকে বোঝাতে চাইছি। লাইটের অভাব, ক্যামেরা জাস্ট একটা টি শার্ট পরে বানাচ্ছি, বাট কারেক্ট ইনফরমেশনটা তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি। ব্যাঙ্গালোরে যেখানে এসেছি সেখানে জাস্ট সিঁড়ির কাছে বসে এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করছি, কারণ আপডেটটা তোমাদের কাছে না পৌঁছালে এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তো সমস্ত স্টুডেন্ট যদি এই ৭,৫০০ টাকা স্টাইপেন্ড মিনিমাম এখানে বলে দেওয়া হয়েছে, যদি তোমরা এটা কমফর্টেবল হও দেন scvtwb.in/ এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। তারপর এখানে আইটিআই, এখানে একটা জিনিস বলে রয়েছে, কোর্সটি সফলভাবে সমাপ্ত হলে প্রার্থীরা আইটিআই এর সমতুল্য অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাবেন। মানে আইটিআই করার পর যে সার্টিফিকেট প্রোভাইড করা হয় 2 ইয়ার্সের, ঠিক সেই রকমই সিমিলার টাইপের ধরো 10th পর কেউ অ্যাপ্রেন্টিসশিপ করতে ঢুকলো, যে সার্টিফিকেটটা কমপ্লিট করবে সেটা আইটিআই এর সমতুল্য হবে। আইটিআই 2024-এ ভর্তির জন্য আবেদন করার সমস্ত প্রার্থীরা তাদের লগ ইন আইডি ব্যবহার করে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর জন্য আবেদন করতে পারবে। একটা পয়েন্ট এই নোটিশটাতে বলে দিয়েছে, আমি নোটিশটা দেখে দেখে কিন্তু এক্সপ্লেন করছি তোমাদের। তো এই পয়েন্টটার অর্থ কি? আইটিআই 2024-এর যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তখন ডিপ্লোমার ক্ষেত্রে কিন্তু বলছি না, যারা আইটিআই ডিপ্লোমাটা ডিস্টেন্স মোডে পসিবল নয়, শুধুমাত্র যারা আইটিআই করতে চাইছো তারা কিন্তু এই জায়গাটাতে ইয়াস করে আবেদন করতে পারো। তাহলে তোমরা একটা স্টাইপেন্ড পাবে, প্লাস ওই যে কাজ করতে করতে শিখছো তার জন্য যে সার্টিফিকেট পাবে সেটাও আইটিআই সমতুল্য হবে। আর যে পোর্টালের থ্রু আবেদন করতে হবে সেটা হচ্ছে www.pbssd.gov.in/apprenticeship/apprenticeship home, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। Training and skill development government of West বেঙ্গলের তরফ থেকে এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। অবশ্যই আমি এটাকে সাধুবাদ জানাই। রাজ্য সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে, এখানে বহু স্টুডেন্ট যারা এতদিন পর্যন্ত সেই সুযোগগুলি পাচ্ছিল না যে কোনো একটা অর্গানাইজেশনের সাথে যুক্ত করে হ্যান্ডস অন ট্রেনিং বা নিজেদের অভিজ্ঞতাটাকে ইমপ্রুভ করে একটা উপার্জনের জায়গা করা। দেখো, নর্মালি পশ্চিমবঙ্গের মার্কেট এখন কিন্তু যথেষ্ট খারাপ হয়ে গেছে, কারণ আমাদের এখানে তো ইন্ডাস্ট্রি নেই। যে কয়েকটা ইন্ডাস্ট্রিতে রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলো সব ওই ঠিকাদারের আন্ডারে বা কন্ট্রাক্টরের আন্ডারে। তো এখন প্রসেসটা কি হতে পারে, ওই ঠিকাদারের আন্ডারে জয়েন করার ফলে কোনো সার্টিফিকেট তোমরা পেতে না। এখন মেবি হতে পারে এই প্রত্যেকটা ঠিকাদার বা এই প্রত্যেকটা কোম্পানি এই গভর্নমেন্টের অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে রেজিস্টার করবে। যেরকম মহারাষ্ট্র, পুনে, ব্যাঙ্গালোরে যদি তোমরা আসো, আমি বর্তমানে ব্যাঙ্গালোরে আছি, কিন্তু ব্যাঙ্গালোরে যারা জব করতে চাইছো 12 পাস থেকে শুরু করে 12 পাসেও 18,500 টাকা স্যালারি এখানে পাচ্ছ।
কারণ এখানে চাহিদাটা আছে, তার জন্য 18,500 টাকা দিচ্ছে। এর মধ্যে 5,000 টাকা থাকা খাওয়ার পিছনে খরচা, আর বাকি 12-13 হাজার টাকা তোমার সেভ হবে। ঠিক সিমিলারলি ওয়েস্ট বেঙ্গল এই জিনিসগুলো দিচ্ছে 7,500 টাকা থেকে শুরু। ব্যাঙ্গালোরে কেন দিচ্ছে? কারণ এখানে ম্যান পাওয়ারের প্রয়োজন, প্রচুর কোম্পানি আছে এখানে, ওই জন্য চাহিদাটাও বেশি। ডিপ্লোমাদের জন্য 21, 22, 23 পর্যন্ত পেয়ে যাচ্ছে স্যালারি। নর্মালি ফ্রেশার্স, ফাইনাল ইয়ারের স্টুডেন্টের পর ফ্রেশার স্টুডেন্টরাও ব্যাঙ্গালোরে এলে 23-24 হাজার টাকা আর্ন করতে পারে। বাট তার জন্য পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, বাড়ি থেকে ওই যে দূরে আসতে হবে। আর যে সমস্ত আমি বলবো কুঁড়ে, বাড়ি থেকে দূরে যাবে না তোমরা, তোমাদের জন্য ওই 7,500 টাকায় ঠিক আছে। বাট তবু বলবো রাজ্য সরকার যে মানে পদক্ষেপটা নিয়েছে অবশ্যই একটা ভালো পদক্ষেপ। বহু গরিব স্টুডেন্টরা যাদের একটা অর্থের প্রয়োজন ছিল, যারা সেই সুযোগটা পেত না, তারা সেই সুযোগটা পাবে। আর যেহেতু পোর্টাল ওয়াইজ, সেন্ট্রাল ওয়াইজ প্রসেসটা হয়ে যাবে, তো সেক্ষেত্রে অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার পর যে সমস্ত কোম্পানি থেকে এই রিক্রুটমেন্টের ব্যাপারগুলি থাকবে, তারা তাদের প্রয়োজন অনুযায়ী তোমাদেরকে এই যে পোর্টাল থাকছে, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর পোর্টালে তোমাদেরকে হায়ার করে নেবে। তো এটা ছিল পুরো প্রসেসটা, আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। ডিপ্লোমা বিটেক স্টুডেন্টদের জন্য কি কোম্পানি আসবে, কি সুযোগ পাবে সেটা এখনো কিন্তু জানানো হয়নি, বা কোন কোন কোম্পানি এই পোর্টালে অ্যাসোসিয়েট করেছে সেটাও কিন্তু আমরা জানি না। তোমরা যদি চেক করো, ন্যাটসের একটা পোর্টাল হয়, ভালো করে দেখে নাও। ন্যাটসের সেই পোর্টালে গিয়ে তোমরা যদি মনে করো দেখবে প্রচুর কোম্পানি, টাটা মোটরস থেকে শুরু করে আহমেদাবাদের যে সমস্ত কোম্পানিগুলি থাকে সবাই তাদের সাথে অ্যাসোসিয়েট আছে। তো অনেক বড় বড় কোম্পানি কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে গেলে তবে তো এখানে কিন্তু বলেই দিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, মানে অল ওভার ইন্ডিয়াতে, প্যান ইন্ডিয়া যে কথাটা বারবার বলি না, প্রথম লাইনেই বলে দিয়েছে। এরপর তোমরা যদি বলো আমার পশ্চিমবঙ্গতেই চাই, সেটা তো ডিফিকাল্ট, কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের ওই দুর্গাপুর, ধুলাগড়, খড়গপুর এই কয়েকটা জায়গা ছাড়া, উলুবেড়িয়া আর দাসনগর হাওড়ার দিকটা, এই কয়েকটা জায়গা ছাড়া তো ইন্ডাস্ট্রি নেই। তো একই ইন্ডাস্ট্রিতে কতজন মানুষ নেবে? উপার্জন করতে গেলে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হবে, সেটা পুনে বলো বা ব্যাঙ্গালোর বলো। যদি মনে করো যে না বাইরে যাবো না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কপালে দুঃখ আছে। মানে একটা টাইম যখন এই দেওয়ালে পিঠ থেকে যাবে আর পেছাবার কোনো জায়গা পাবে না, তখন মনে হবে স্যার বা দাদা একটা দেখুন না কিছু ব্যবস্থা করে দিন, বা ওই বন্ধুদেরকে ফোন করবে, ভাই দেখ না রে বাড়িতে বসে আছি আর কিছু হচ্ছে না, একটা ব্যবস্থা করে দিন। এটা হচ্ছে মেন বিষয়টা। আশা করছি এই অ্যাপ্রেন্টিসশিপের ব্যাপারটা পুরোটা বোঝাতে পেরেছি তোমাদেরকে। এই নিয়ে যদি এখনো কোনো ডাউট থাকে তোমাদের, তোমরা সেটা কমেন্ট করবে, আমি নেক্সট এটাকে ক্লিয়ার করে দেবো। আর একটা বিষয় বলতে চাই, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে তোমরা নেক্সট যা যা জবের আপডেট, যেগুলো হাই স্যালারি থাকে, 18.5, 19.5, 16.5, বেশি বেশি স্যালারির জব যেগুলো তোমাদের লেভেলের ডিপ্লোমার মাল্টি ন্যাশনাল কোম্পানি, সেখানে চাকরি পাওয়ার জন্য যে সুযোগ, সেই আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটা শেষে জানাতে চাই, পশ্চিমবঙ্গের যে সমস্ত স্টুডেন্টরা আছো, যারা এই জব রিলেটেড কিছু নিজেকে এঙ্গেজ করতে চাইছো, নিজের পায়ে দাঁড়াতে চাইছো, তাদের জন্য আমরা ওই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সটা আছে। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু তোমরা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে একটা চাকরি পাওয়ার সুযোগ পাবে। আমাদের একটা কোর্স ফি লাগে খুব সামান্য, সেটা কোনো স্টুডেন্ট যদি সেই কোর্স ফি শুরুতেই না দিতে পারে, দেখা গেল 40% সে পেমেন্ট করলো, 2,000 টাকা বা 2,500 টাকা সে পেমেন্ট করলো, তারপর তাকে আমরা জবের ব্যবস্থা করে দিই। সে সেখান থেকে যখন স্যালারি পাবে, স্যালারি পাওয়ার পর দেখো আমাদের যে কোর্স ফিটা হয় সেটা সে পেমেন্ট করবে। এবার বলবে স্যার টাকাটা কেন লাগছে, জবের জন্য তো টাকা লাগে না। অবশ্যই আমি মানছি জবের জন্য কোনো টাকা লাগে না, কিন্তু তুমি তো জবটা পাচ্ছ না, তুমি একটা কলেজ থেকে পড়াশোনা করছো, সেটা ডিপ্লোমা বলো, বিটেক বলো বা আইটিআই বলো, সেই কলেজের থেকে যা জব দিচ্ছে সেটাতে তুমি স্যাটিসফাই না। তো তারপর যখন তুমি আমাদের মাধ্যমে যাচ্ছ, আমরা যে সার্ভিসটা তোমাদেরকে প্রোভাইড করছি, তোমাকে যোগ্য করে তুলছি, যাতে তুমি সেই জায়গাটাতে পুনে বলো, ব্যাঙ্গালোর বলো, যেখানেই তোমাকে আমরা পাঠাই, ঘুরে আসতে না হয়, পছন্দ মতো একটা কোম্পানি পাওয়ার সুযোগ পাচ্ছ, কোথায় গিয়ে থাকবে, কিভাবে যাবে তার গাইডেন্স পাচ্ছ। দিনের পর দিন যখন ফোন করছো তোমাকে তৈরি করে দেওয়া হচ্ছে যে হ্যাঁ কিভাবে তুমি সিভি বানাবে, কিভাবে ইন্টারভিউটা ক্র্যাক করবে, পুরো প্রসেসটা তোমাকে গাইড করা হচ্ছে। তো দেখো, আমারও তো একটা প্রাইভেট অর্গানাইজেশন, আজকে এই যে ব্যাঙ্গালোর এসেছি, ব্যাঙ্গালোরের যতগুলি কোম্পানি ঘুরতে হচ্ছে, ক্যাব বুক করে করে যেতে হচ্ছে, প্রত্যেকটা কোম্পানির এইচআরদের সাথে মিট করতে হচ্ছে। অলরেডি আজকে 5টা কোম্পানি ঘুরেছি, আমার ফেসবুকে কমিউনিটিতে পোস্ট করেছি, এক একটা কোম্পানির ডিস্টেন্স দেখবে। তো এখান থেকে যতবার ক্যাব বুক করতে হয় 1000-1500 টাকা করে এক একটা ক্যাবের, এগুলোরও তো খরচা আছে। দেখো, আমি তো নিজে এসে আগে খাটছি, নিজে এসে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছি, তারপর তো তোমরা স্মুথলি এখানে, আমি শুধু হ্যালো স্যার আমার 5জন ক্যান্ডিডেট যাচ্ছে, চলুন একটা ব্যবস্থা করে দিই, একজনকে বলে দিচ্ছি আমার স্টুডেন্ট যাচ্ছে, তাদের জন্য পিজি আর রুমটা দেখে রাখতে হবে। তোমরা তো স্টেশনে নামছো, তার আগে অ্যাড্রেস পেয়ে যাচ্ছ, পিজি বুক হয়ে থাকছে, রুম বুক হয়ে থাকছে, এসে সেখানে জাস্ট উঠছো, এই পুরো সার্ভিসটা পাচ্ছ। তার জন্য একটা সামান্য আমাদের যে placement protection course fee, even আমরা তো লিখিতভাবে দিচ্ছি, যদি আমরা প্লেসমেন্ট তোমাকে প্রোভাইড না করতে পারি দেন টোটাল কোর্স ফিটা আমরা রিফান্ড করি। বাট ক্যান্ডিডেটের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লিকেবল। তুমি প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করছো আর বলছো কলকাতার টাটাতেই আমার চাকরি চাই বা ওই কৃষক ইন্ডাস্ট্রিতে চাকরি চাই, এটা তো পসিবল হবে না। প্যান ইন্ডিয়া বেসিসে যে সমস্ত মাল্টি ন্যাশনাল কোম্পানি, তোমার যোগ্যতা অনুযায়ী আমরা সেই সুযোগটা তোমাদেরকে দেবো। তো যাই হোক, পুরো বিষয়টা আমি বোঝাবার চেষ্টা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই অ্যাপ্রেন্টিসশিপ ব্যাপারটা কি ছিল আর আউট অফ বেঙ্গলে কি চলে। আউট অফ বেঙ্গলে চলে ন্যাটস বা ন্যাপস পোর্টাল, সেম বিষয়, শুধু এখানে স্টাইপেন্ড অ্যামাউন্টটা অনেক হাই আর কোম্পানিগুলো অনেক বেশি থাকে, অনেক বড় বড় কোম্পানি, যেখানে ট্রেনিং করার পর পার্মানেন্ট এমপ্লয়ি হওয়ার একটা সুযোগ থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোম্পানি প্রোভাইড করে, সমস্ত কিছুটা প্রোভাইড করে। তো এটা ছিল পুরো বিষয়টা, যেটা আমাদের বেঙ্গলে অনেক পরে চালু হলো, যেটা আমাদের আউট অফ কান্ট্রি মানে মহারাষ্ট্র পুনেতে অনেক আগে থেকে চালু হয়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালটা অনেক আগে চালু হয়ে গেছে। তো যাই হোক, তবুও আমি তো মানে এখানে কারোরই নিন্দা করছি না বা কোনো ব্যক্তিগতভাবে কোনো সরকারের আমি গুণগান গাইছি না, যেটা সত্যি সেটাই তুলে ধরছি, কেউ খারাপভাবে এটাকে নেবেন না। আমাদের সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে যথেষ্ট একটা ভালো সিদ্ধান্ত, আমি অবশ্যই বলবো, এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা উপকৃত হবে। তো ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো, পুরো ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর স্টুডেন্ট তোমাদেরও যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে দিও, নিজেদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ভিডিওটি দিয়ে দাও, তাহলে তোমাদের বন্ধুরাও এই ব্যাপারটা সম্পর্কে পুরো ডিটেলসে জানতে পারবে। আর যদি আমার সাথে কথা বলতে চাইছো বা নেক্সট একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে জবে জয়েন করতে চাইছো, সেক্ষেত্রে তোমরা আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।